লাইম হাউসে যে বাংলাদেশি নারী হত্যার শিকার হয়েছেন তার শাশুড়ির হাতে, সেই পরিবারটি নিয়ে বেশ কৌতূহল রয়েছে এই বিল্ডিংয়ের মানুষের। এই পরিবারটির সাথে কারোরই তেমন কোনো সম্পর্ক ছিল না। এই বিল্ডিংয়ে যারা দীর্ঘ 25 বছর 30 বছর ধরে আছেন তারা বলছিলেন যে এই পরিবারের প্রতিটি ফ্ল্যাটের সদস্যদের মধ্যে তাদের যে সম্পর্ক, সেই সম্পর্কটা অনেকটাই পারিবারিক এবং প্রত্যেকেই প্রত্যেককে চিনেন এবং বেশিরভাগ ঘরে যাতায়াত রয়েছে। কিন্তু এই পরিবারটি একেবারেই সবসময় একটু আইসোলেটেড ছিল। তারা কারোর সাথে তেমন মিশতেন না, কারোর সাথে দেখা হলে তেমন কথা বলতেন না। আর যেই মধ্যবয়সী নারীকে বলা হচ্ছে যে যাকে ধরা হয়েছে এবং যিনি শাশুড়ি বলা হচ্ছে, সেই নারীরও মেন্টাল হেলথ ইস্যু আছে বলে আশেপাশের মানুষজন বলছিলেন। কারণ কারো কারোর সাথে হঠাৎ হঠাৎ রাস্তায় তিনি যেসব কথাবার্তা বলতেন সেগুলো কিছুটা অসংলগ্ন ছিল এবং সেই কথাবার্তাগুলো প্রেক্ষিতে এবং উনাকে মাঝে মধ্যে দেখা যেত যে উনি অস্থিরভাবে পায়চারি করছেন, কখনো কখনো সিঁড়িতে বসে থাকতেন, এই ধরনের অবস্থায় দেখা যেত যে একটু বিধ্বস্ত দেখা যেত। সব কিছু মিলিয়ে কেউ কেউ বলছিলেন যে ওনার হয়তো মেন্টাল হেলথ ইস্যু থাকতে পারে এবং সেটা তার প্রতিবেশী যারা তারা দাবি করছেন। তো এই যে হত্যাকাণ্ডের ঘটনাটি ঘটেছে এটি দিনে দুপুরে 2:30টার দিকেই হয়েছে। হওয়ার পরে পুলিশ এসে ঘটনাস্থল থেকে সেই নারীকে যার বয়স প্রায় 50-এর মতো, যিনিকে শাশুড়ি বলে দাবি করছেন ফ্ল্যাটের বাসিন্দারা, সেই নারীকে যখন গ্রেফতার করে তখন কিন্তু তিনি বেশ নিজেও আহত ছিলেন এবং তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, চিকিৎসা দেওয়া হচ্ছে এবং তাকে বর্তমানে অ্যারেস্ট দেখানো হয়েছে। এছাড়া সেখান থেকে একটি বাচ্চাকেও উদ্ধার করা হয়েছে। বাসার মধ্যে পুরুষ ছিলেন একজন, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং যেই নারী হত্যার শিকার হয়েছেন তার নাম পরিচয় এখন পর্যন্ত বলা হয়নি, তবে তার বয়সের কথা যেটা বলা হয়েছে যে আর্লি 20, আমরা ধারণা করতে পারি তার বয়স 25-এর মধ্যে। তিনি এই মাত্র গত 11ই মে তিনি বাংলাদেশ থেকে এসেছিলেন বলে প্রতিবেশীর কেউ কেউ বলছিলেন। তো এখন পর্যন্ত এই হত্যাকাণ্ডের পেছনের যে কারণগুলো সেগুলো আমরা জানতে পারিনি। পারিবারিক কলহ নাকি এর ভিতরে অন্য কিছু রয়েছে, নাকি একেবারে একটা মেন্টাল হেলথ ইস্যু রিলেটেড কোনো ঘটনা, সেই সম্পর্কে আমরা জানতে পারিনি। কারণ পুলিশের তাদের যে স্টেটমেন্টে তারা বলছে যে এই পরিবারটির সাথে তারা এখন এই মুহূর্তে আছে। এছাড়া তারা স্থানীয় কমিউনিটি বলতে ওই বিল্ডিংয়ের কমিউনিটির মানুষজন যেন ভয় না পান, আতঙ্কিত না হন, সেজন্য তাদেরকে তাদের ভিতরে কনফিডেন্স দেওয়ার জন্য পুলিশ সেখানে নিয়মিতভাবেই আগামী কয়েকদিন যাবে আসবে। সুতরাং কেউ কারো কাছে কোনো ধরনের ইনফরমেশন থাকলে সেটা পুলিশকে দেওয়ার পরামর্শ কিন্তু পুলিশ দিয়েছে। তো এখন পর্যন্ত এই হত্যাকাণ্ড সম্পর্কে পুলিশের স্টেটমেন্টও কিন্তু খুব গুরুত্বপূর্ণ কিছু উঠে আসেনি। তবে পুলিশ এইটুকু নিশ্চিত করেছে যে যেই ভিকটিম এবং যাকে অ্যারেস্ট করা হয়েছে সেই দুজন নারী তারা পূর্ব পরিচিত, যেহেতু এটা পরিবারের ভিতরে ঘটেছে। তো এখন পর্যন্ত এতটুকুই আমাদের কাছে ইনফরমেশন ছিল। পরবর্তী তথ্য আসলে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। এবং কেউ যদি এই হত্যাকাণ্ড সম্পর্কে অথবা যেই নারী মারা গিয়েছেন তার সম্পর্কে কোনো তথ্য জানেন, তাহলে রানার টিভির সাথে যোগাযোগ করতে পারেন। আসম মাসুম, Runner TV, London.